হাই ফ্রেন্ডস, আমরা সবাই জানি যে এখন শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় হলেন আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। কিন্তু আপনি কি জানেন ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজ পর্যন্ত কতজন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন? একজন পশ্চিমবঙ্গবাসী হিসেবে জানা দরকার যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কে কে হয়েছেন এবং তারা কতদিন মুখ্যমন্ত্রী ছিলেন। তো চলুন আজ আমরা এই ভিডিওতে দেখব মমতা ব্যানার্জির আগে কতজন মুখ্যমন্ত্রী হয়েছিলেন এবং তারা কত সময় পর্যন্ত মুখ্যমন্ত্রী পদে ছিলেন। তার আগে যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই ভিডিওটাতে একটি লাইক দিয়ে Voice Of shyam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই রকম ভিডিও আপনি সববার আগে দেখতে পান। ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, প্রফুল্ল চন্দ্র ঘোষ। তিনি পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল থেকে বাইশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত আমাদের স্বাধীন ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর পশ্চিমবঙ্গ রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী হলেন প্রফুল্লচন্দ্র ঘোষ। তিনি একশো ষাট দিন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। নাম্বার টু, বিধানচন্দ্র রায়। তিনি তেইশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সাল থেকে পয়লা জুলাই উনিশশো বাষট্টি সাল পর্যন্ত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। বিধানচন্দ্র রায় হলেন আমাদের রাজ্যের দ্বিতীয় মুখ্যমন্ত্রী। তিনি চোদ্দ বছর একশো উনষাট দিন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। নাম্বার থ্রি, প্রফুল্লচন্দ্র সেন। তিনি নয় জুলাই উনিশশো বাষট্টি সাল থেকে আঠাশে ফেব্রুয়ারি উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। মেয়াদ ছিল চার বছর দুশো চৌত্রিশ দিন। নাম্বার ফোর, অজয় কুমার মুখোপাধ্যায়। তিনি পয়লা মার্চ উনিশশো সাতষট্টি সাল থেকে একুশে নভেম্বর উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। মেয়াদ ছিল দুশো পঁয়ষট্টি দিন। Number five, প্রফুল্ল চন্দ্র ঘোষ। তিনি আবার একুশে নভেম্বর উনিশশো সাতষট্টি সাল থেকে উনিশে ফেব্রুয়ারি উনিশশো আটষট্টি সাল পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছিলেন। এবার তিনি নব্বই দিন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। নাম্বার সিক্স, রাষ্ট্রপতি শাসন। বিশে ফেব্রুয়ারি উনিশশো আটষট্টি সাল থেকে পঁচিশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সাল পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে রাষ্ট্রপতি শাসন চলে, যার মেয়াদ ছিল এক বছর পাঁচ দিন। নাম্বার সেভেন, অজয় কুমার মুখোপাধ্যায়। তিনি আবার পঁচিশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সাল থেকে ষোলোই মার্চ উনিশশো সত্তর সাল পর্যন্ত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। মেয়াদ ছিল এক বছর উনিশ দিন। নাম্বার এইট, রাষ্ট্রপতি শাসন। আমাদের রাজ্যে আবার উনিশে মার্চ উনিশশো সত্তর সাল থেকে দোসরা এপ্রিল উনিশশো একাত্তর সাল পর্যন্ত রাষ্ট্রপতি শাসন চলে, যার মেয়াদ ছিল এক বছর চোদ্দ দিন। Number nine, Ajay Kumar Mukhopadhyay. তিনি আবার শেষবারের মতো দোসরা এপ্রিল উনিশশো একাত্তর সাল থেকে আঠাশে জুন উনিশশো একাত্তর সাল পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হন। এবার তিনি সাতাশি দিন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। নাম্বার টেন, রাষ্ট্রপতি শাসন। আবার আমাদের পশ্চিমবঙ্গে উনত্রিশে জুন উনিশশো একাত্তর সাল থেকে বিশে মার্চ উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত রাষ্ট্রপতি শাসন জারি হয়। এবার দুশো পঁয়ষট্টি দিন রাষ্ট্রপতি শাসন চলে। নাম্বার ইলেভেন, সিদ্ধার্থ শঙ্কর রায়। তিনি বিশে মার্চ উনিশশো বাহাত্তর সাল থেকে তিরিশে এপ্রিল উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি পাঁচ বছর একচল্লিশ দিন আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন। নাম্বার টুয়েলভ, রাষ্ট্রপতি শাসন। পশ্চিমবঙ্গে ফের তিরিশে এপ্রিল উনিশশো সাতাত্তর সাল থেকে বিশে জুন উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত রাষ্ট্রপতি শাসন চলে, যার মেয়াদ ছিল একান্ন দিন। নাম্বার থার্টিন, জ্যোতি বসু। তিনি একুশে জুন উনিশশো সাতাত্তর সাল থেকে পাঁচই নভেম্বর দু হাজার সাল পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন। এখনও পর্যন্ত জ্যোতি বসু সবথেকে বেশি সময় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদে নিযুক্ত ছিলেন এবং গোটা ভারতবর্ষের এখনও পর্যন্ত তৃতীয় দীর্ঘতম মুখ্যমন্ত্রী হলেন আমাদের রাজ্যের জ্যোতি বসু। তিনি তেইশ বছর একশো সাঁইত্রিশ দিন আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। নাম্বার ফোরটিন, বুদ্ধদেব ভট্টাচার্য। তিনি ছয় নভেম্বর দু হাজার সাল থেকে তেরোই মে দু হাজার এগারো সাল পর্যন্ত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি দশ বছর একশো অষ্টআশি দিন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। Number fifteen, Mamata Bandyopadhyay. তিনি বিশে মে দু হাজার এগারো সালে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদে নিযুক্ত হয়েছিলেন এবং এখনও পর্যন্ত তিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় হলেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। তিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা সভানেত্রী। তাকে প্রায়শই দিদি বলে অভিহিত করা হয়ে থাকে। এছাড়াও তাকে অগ্নিকন্যা বলা হয়। দু হাজার এগারো সালে তার নেতৃত্বে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারকে পরাজিত করতে সক্ষম হয়েছিল। বর্তমানে ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আশা করি ভিডিওটি সববার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটাতে একটি লাইক দিয়ে আমাদের Voice Of shyam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।